পানিহাটি ইস্কন মন্দির রথ সাজানো চলছে, ভক্তরা এসছেন।
মূল মন্দিরেই রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং গৌরনিতাইয়ের মূর্তি, অপরূপ সুন্দর, সাদার মধ্যে সোনালি কাজ করা সিংহাসন, দুপাশে রাধাকৃষ্ণ আর নিচে আছে গুরু পরম্পরা। ইস্কনের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদ ভক্তি বেদান্ত রয়েছেন। সোদপুর স্টেশন, সোদপুর ট্রাফিক মোড় থেকে সহজে চলে আসা যায় এই মন্দিরে। মন্দিরের ভেতরেই দোকান, সব কিছু পাওয়া যায়। আজকে রথযাত্রা। পানিহাটি ইস্কনে আমরা সাড়ে এগারোটার মধ্যে এসে ভোগ কুপনের টিকিট কেটে নিয়েছি। সত্তর টাকা করে পড়েছে। মাতাজিরা রন্ধনশালায় খুবই ব্যস্ত আছেন। এ পাশেই আছে শেরাওয়ালি সিংহবাহিনী মা, অপরূপ সুন্দর।
Gopinath Shyam Radha Kund Giri Govardhan की, गंगा माई जमुना माई की, वृंदावन धाम की।
আজকে বিভিন্ন জায়গা থেকে প্রচুর ভক্তরা এসেছেন। এনারা এসেছেন চণ্ডীগড় থেকে। ঠাকুরকে প্রণাম করছেন, হরে কৃষ্ণ নাম গান করছেন, খুবই ভালো লাগছিল আমাদের।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এখন ভোগ প্রসাদ খাওয়ার জন্য সবাই বসে আছেন, অপেক্ষায় আছেন, ওনারা ব্যবস্থা করছেন।
একদিকে খোল কীর্তন নিয়ে নাম গান চলছেন, আর শাল পাতায় গরম সাদা ভাত, ডাল আর ছোলা দিয়ে সমস্ত সবজি দিয়ে একটি তরকারি, অদ্ভুত সুন্দর ছিল খেতে। এরপর চলে আসে আলুর দম। শেষ পাতে ছিল আমড়ার চাটনি এবং পায়েস। ভোগ প্রসাদ মাটিতে বসে খাওয়ারই নিয়ম, কিন্তু যাদের বয়স্ক এবং পায়ে ব্যথা তাদের জন্য বেঞ্চের ব্যবস্থাও করা আছে। পানিহাটি ইস্কন মন্দির একদম গঙ্গার পাড়ে। খাওয়া দাওয়ার পর আমরা এলাম, খুবই ভালো লাগছিল। এতক্ষণ প্রচুর বৃষ্টি হয়ে গেল। এই প্রথম পানিহাটি ইস্কন মন্দিরে রথযাত্রা উৎসব পালন করতে এসেছি। সকাল থেকে ঠাকুরের ভোগ আরতি, কীর্তন, হরিনাম, হরে কৃষ্ণ নাম শুনে খুবই ভালো সময় কাটছে আমাদের। আমরা রথযাত্রা শুরু হওয়ার আগে রথকে খুব সুন্দর সাজাচ্ছিলেন, অনেক মায়েরা এসেছিলেন, সবাই ক্যামেরাবন্দি করে রাখছেন।
অপরূপ রথযাত্রা ফুল দিয়ে সাজানো হয়েছে। এখানকার প্রভুজিরা জগন্নাথ দেবকে ফুল দিয়ে মালা দিয়ে খুব সুন্দর করে সাজাচ্ছিলেন। সব মায়েরা দেখছিলেন, মাতাজিরা। এই সময় অনেক দূর দূর থেকে অনেক ভক্তরা এসেছিলেন, মাতাজিরা এসেছিলেন। এখান থেকে সবাইকে ফুলের মালা দেওয়া হয়েছিল। জয় জগন্নাথ, সুভদ্রা দেবী এবং বলরামকে সাজানো হয়ে গেছে, এখনই রথ টানা হবে। আমরা রথ টেনে চলে এলাম ব্যারাকপুরে গান্ধী মোড়ে নেমে একটু দূরেই একটি মন্দিরে। নিয়ম মেনে এখানে পুজো করা হয়। আমরা পুজো দিলাম। পুজো দেওয়ার পর এখনই রথ টানা হবে। খুবই ভালো লাগছিল। এই মন্দিরে অনেক বছর ধরে পুজো হয়। এখন মন্দিরটি আরও নতুন করে তৈরি করা হয়েছে। দুপাশে এরকম সাদা রঙের দুটি সিংহ, জগন্নাথ দেব, উপরে বিভিন্ন ঠাকুরের মূর্তি, খুবই সুন্দর লাগছে। মন্দিরটি এখন নতুনভাবে রং করা হয়েছে, তৈরি করা হয়েছে। মা দুর্গা অসুরকে বধ করছেন। মন্দিরের চারিপাশটা প্রচুর দোকান হয়েছে আজকে, পাঁপড় ভাজার দোকান, রথের স্পেশাল। চারিপাশে লাইটিং। আমি দিদি আর বোনের সঙ্গে এসেছি। এক্ষুনি রথ টানা হবে। শ্রী জগন্নাথ টেম্পল এই প্রথম এলাম। গান্ধীঘাট স্টপেজে নেমে আসতে হয়। খুবই ভালো লাগছিল। মন্দিরের পুরোহিতরা এখন রথ পুজো করছেন, আরতি করলেন, নারকেল ফাটালেন, আমাদের প্রসাদ দেওয়া হলো। মন্দিরের প্রবেশদ্বারে দুপাশে দুটো সিংহ মূর্তি, খুব সুন্দর করে ফুল দিয়ে লাইট দিয়ে আজকে মন্দিরটি সাজানো হয়েছে, দেখে খুবই ভালো লাগছিল। মন্দির থেকে জগন্নাথ দেবকে আনবেন, রথযাত্রা শুরু হবে। প্রচুর ভিড় হয় এই রথযাত্রায়। সামনে ষষ্ঠীতলাতে রথযাত্রা হয়, প্রচুর পুলিশ এবং মেলা বসে। এখনও এই রথ টানতে অনেক সময় বাকি আছে। মন্দিরটি দর্শন করে আমরা বাড়ির পথে রওনা দিলাম। জয় জগন্নাথ। সবাই ভালো থাকবেন।